তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে এখন দেখাবো বুদ্ধিস্টের কবরগুলা কিরকম হয়, জাপানি যে বুদ্ধদেরকে কিভাবে কবর দেয়, তো তাদের কবরগুলাকে আপনাকে এখন দেখাবো। এখন পরিবেশটা অনেক সুন্দর, তো ঘুরতে আসছি, তো আপনাদেরকে দেখাই এই যে বুদ্ধিস্টের কবর এগুলা। তো পিছনের ক্যামেরাটা দেখাই, আপনারা দেখে অনেক ভালো লাগবে। দেখে দেখেন বুদ্ধদের কিভাবে কবর দিতে হয়, ওদের কবরের সিস্টেমগুলো কিরকম। এই যে দেখেন, এটা হচ্ছে বুদ্ধদের কবর। ও, এটা কবরও আছে, এই যে এগুলো আছে না, এগুলো হচ্ছে বুদ্ধদের কবর। আপনারা দেখেন, এটা একটা কবর, এই কবরের উপরে একটা মূর্তির তো ওই যে এরকম থাকে, লেখা থাকে।
තියෙන ජපානයේ පන්සලත් එක්කම ඒ අසරින් මේ සංකේත මේ
যে প্রত্যেকটা অনেক মূল মানুষ যারা মারা গেছে তাদের পরিবার এরকম করে চিহ্ন রাখছে আর কি। এটা প্রত্যেকটা কবরের উপরে নাম লেখা আছে এরকম পাথর টাথর দিয়া এরকম কইরা। দেখছেন কতগুলা জাপানের বুদ্ধিস্ট কবর, অনেকগুলো ওইদিকেও আর আছে, আপনাদেরকে আরো দেখাবো। চলুন, জাপানিজ বুদ্ধিস্ট কবর।
මේක විශාල අක්කර ගානක පළාතක්.
এই যে মূর্তি, একটা মূর্তি আছে বুদ্ধিস্ট।
පන්සල සමගමයි පන්සල අසලමයි මේ
হ্যাঁ, অনেক খুশি হয়েছে। আমি আসলে আজকে এখানে ফার্স্ট টাইম আসলাম, ও আমাদের সাথে ঘুরতে এসে, তো ওরে নিয়ে আসলাম দেখানোর জন্য।
මමයි බංග්ලාදේශ මිතුරන් සමග මම මේ ස්ථානයට පැමිණියා.
তো এখন খুশি হয়েছে ও দেখে, ও তো বুদ্ধিস্ট, তো ওইগুলো দেখে অনেক খুশি হয়েছে যে বুদ্ধ।
අවලෝකිතේශ්වර බුද්ධ ප්‍රතිමා.
তো এই যে দেখেন আরো কবর আছে, এগুলো বুদ্ধর কবর। তো এদিকে আপনারা দেখেন কিরকম লাগলো বুদ্ধের কবরগুলো। এর কবরের দেখছেন, এই যে প্রত্যেকটা কবরে এরকম করে মানে আছে আর কি, এরকম নাম টাম দেওয়া এরকম হারা হারা কি যে পিলার গুলো আর কি, সিমেন্টের বানানো, টাইলসের মতোই, অনেক সুন্দর এমনি দেখতে। তো প্রত্যেকটা মানুষের কবরের নিচে আর ওরা মনে হয় অনেক খাড়া করে কবর দিয়ে, মানুষকে খাড়া করে কবর দিয়ে তারপর এরকম ভাবে চিহ্ন রাখে। এই যে প্রত্যেকটা আলাদা আলাদা।
So, ground නේ? Ground.
তো এটা হচ্ছে কবরের বাইরের অংশ, মানে বুদ্ধিস্ট যে টেম্পলের বাইরের অংশ, বাইরের অংশটা দেখেন, দৃশ্যটা সুন্দর। এটা একটা মাঠ, মাঠটা কত সুন্দর। তো ওইদিকে যাই, গিয়ে দেখি ওইদিকে কি আছে। আরো সিঁড়িতে নামি, সিঁড়িতে নামি ওইদিকে গিয়ে দেখি কি কি আছে।
প্রত্যেকটা কবরের মধ্যে এরকম।
একটা ছোট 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 একটা ঘর থাকে কবরের আশেপাশে, এটাতে অনেক জিনিসপত্র রাখে, মানে মানুষ কবর দেওয়ার সময় ওরা এখান থেকে মালপত্র বালতি টালটি নিয়ে ব্যবহার করে আর কি, যার কারণে এরকম একটা ছোট একটা ঘরের মধ্যে জিনিসপত্র রাখে। তো এটা আর কি। তো আজকে অনেকগুলো কবর দেখলেন, বৌদ্ধদের কবর যে কিরকম হয় সাধারণত, যে অনেকগুলো কবর আছে। মানে একটা কবর দিলে এই কবরে আর অন্য কবর পড়ে না, ওরা মানে এরকম ভাবে পিলার দিয়ে রাখে, যার কারণে ইয়া হয় না আর কি, আর পর দ্বিতীয় কবর দেওয়া হয় না। তো এটি হয়তো মানুষকে কবর দিতে কি কাজে লাগে, এই জন্য জিনিসপত্র এখানে রাখছে। তো এটা আর কি। তো আপনারা দেখলেন যা বুদ্ধিস্ট কবর কিরকম হয়।